Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বাইকটা, এটা হচ্ছে lifan KPT। এই lifan KPT বাইকটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে প্রথম ভিডিও হচ্ছে এটা। তো আজকে আমি এই lifan KPT বাইকটা প্রথম রাইড দিব। আসলে একদম প্রথম রাইড বলতে ভুল হবে, কারণ আমি এই lifan KPT বাইকটা এর আগেও টুকটাক সিটিতে রাইড করছি, কিন্তু আমার প্রথম রাইড হচ্ছে হাইওয়েতে। এই lifan KPT-র সাথে আমি একটু লং রাইড করব আজকে, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমি বলছি যে এই lifan KPT নিয়ে আমি প্রথম রাইড করব আজকে। তো বাইকটা প্রথম হাইওয়েতে লং টাইম ধরে রাইড করার পর আমি বাইকটা থেকে কেমন পারফরমেন্স পাচ্ছি, বাইকটা রাইড করে আমি কেমন ফিল করতেছি, সব কিছুই এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারবেন আর ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে, ঠিক আছে? আর সামনে এখানে আরসিবির স্টিকার লাগাইছে, ভাইজারটা কিন্তু আরসিবির না, কিন্তু স্টিকার লাগায় রাখে দিছে। আর বাইকটার একটা জিনিস আমার মানে আমার মাথায় গোলমাল হয়ে যায়, সেটা হচ্ছে বাইকের চাবির সিস্টেমটা। বাইকের চাবিটা মানে বাইকের মিটার অন হওয়া অবস্থায় বাইকের চাবিটা এমনভাবে থাকে, মনে হয় যে বাইকের চাবিটা বন্ধ আছে, বাইকের মিটার অফ আছে, মনে হচ্ছে আবার এইভাবে ঘুরাই দেই তাহলে বাইকের মিটার অন হবে। দেখেন বাইকের চাবিটা কি অবস্থায় আছে, এইরকম করে দিলে বন্ধ। দেখেন চাবিটা দেখেন কোনাচিয়া অবস্থায় আছে না, কোনাকুনি অবস্থায় আছে, কোনাচিয়া কোনাকুনি অবস্থায় আছে না। তো চাবিটা যখন এইভাবে এইদিকে এইদিকে সোজা করে দিব তখন দেখেন মিটার অন হইলো। তো এইটা আমার মাথা গোলমাল হয়ে যায়, মাঝে মাঝে মনে হয় যে চাবি অনই আছে। আর এই lifan KPT বাইকটা এফআই হওয়ায় মনে করেন যে আপনার এই যে সেলফ স্টার্টের সুইচটা জাস্ট হালকা চাপ দিলেই কিন্তু বাইকটা স্টার্ট নিয়ে নেয়, যে জিনিসটা আমার খুব ভালো লাগছে। আমি তো নিজেই জিএসএক্সআর ইউজার, তো জিএসএক্সআর ভাই স্টার্টে খুবই প্রবলেম দেয় সেলফ স্টার্টে। তো দেখেন আমি এই যে জাস্ট সুইচটা একটু চাপ দিব, বাইকটা স্টার্ট নিয়ে নিবে, এই যে হালকা। R15-এও কিন্তু এই সিস্টেমটা, মানে হালকা চাপ দিলেই আপনার বাইক স্টার্ট হয়ে যাবে। তো চলেন গাইস এখন হাইওয়েতে উঠা যাক, ওকে let's go.
Eternal.
তো গাইস উঠে পড়ছে হাইওয়েতে, বাইকটা আগে 5 থেকে 10 মিনিট রাইড করি, তারপর বাইকটা থেকে আমি কেমন ফিল পাচ্ছি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে অন্য টপিক নিয়ে আলোচনা করা যাক, ঠিক আছে? তো সবার প্রথমে যেই জিনিসটা আমার ভালোও লাগছে আবার খারাপও লাগছে, সেটা হচ্ছে যে বাইকের ওজনটা। বাইকের ওজনটা কিন্তু একটু বেশি, ঠিক আছে? তো ওজনটা বেশি হওয়ায় যে জিনিসটা ভালো হয়েছে যে বাইকটা আপনি রাইড করার সময় বাইকটার ব্যালেন্স কিন্তু ঠিক থাকবে, আপনি বাইকটাকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন এই বাইকের ওজন বেশি হওয়ার কারণে। আর মনে করেন যে সিটিতে আপনি বাইকটা রাইড করতেছেন, বাইকটা টানাটানি করার জন্য খুবই মানে আনকমফোর্টেবল, কারণ বাইকের ওজনটা অনেক বেশি ভাই, অনেক শক্তি অপচয় করতে হয়। তো ওজনটা এই দিক দিয়ে একটু খারাপ যে বাইকটা টানাটানি করতে গেলে আপনাকে খুব বেশি শক্তি অপচয় করতে হবে। বাইকটা ভারী আছে, ভালোই ভারী, কিন্তু বাইকে চড়ে বসলে আবার বুঝতে পারবেন না যে বাইকের ওজন খুব বেশি।
এরপর কথা বলি যে যেই কারণে এই lifan KPT বাইকটা হচ্ছে মোস্ট পপুলার একটা বাইক, সেটা হচ্ছে যে এটা ভাই লং ট্যুরের জন্য বেস্ট একটা বাইক। মানে একটা ট্যুর দেওয়ার জন্য একটা বাইকে যা যা থাকার দরকার এই বাইকে আপনি ফুল কম্বো পাবেন, মানে ফুল কম্বো প্যাকেজ পাবেন আপনি এই বাইকে। তো সবার প্রথমে বলি যে সিটিং পজিশনটা, ভাই সিটিং পজিশনটা এত জোস, আমি একদম আমার বডি হ্যাঁ সোজা হয়ে বাইকটা ধরে, বাইকের হ্যান্ডেল ধরে বসে থাকতে পারতেছি, আমার কোমর ঘাড় কিছুই বাঁকা করতে হচ্ছে না। যে কারণে আপনি বাইকটা যদি লং টাইম রান করেন আপনার কোমরেও পেইন হবে না, আপনার ঘাড়েও পেইন হবে না। খুবই কমফোর্টেবল বাইকের সিটিং পজিশনটা। আর পা রাখার জায়গাটা যদি বলি এটাও ঠিকঠাক, কিন্তু ইঞ্জিনের হিটটা খুব বেশি পায়ে লাগতেছে, ইঞ্জিন একটু গরম হইলেই তাপটা আসে পায়ে লাগতেছে। তো যাই হোক, এটা প্রবলেম না, কিন্তু পা রাখার জায়গাটাও কিন্তু অনেক ভালো। এই যে বাইকটা আমি এখন রাইড করতেছি না, আমি কিন্তু খুব কমফোর্টের সাথে ভাই বাইকটা রাইড করতে পারতেছি, খুবই কমফোর্টের সাথে। অন্যদিকে আমি যদি অন্যান্য স্পোর্টস বাইকগুলা রাইড করতাম এরকম হাইওয়েতে, ঠিক আছে, আর এইরকম হেলমেট নিয়ে, তাও আবার হেলমেটের সাথে ক্যামেরা নিয়ে, তাহলে কিন্তু আমার কোমর ঘাড় সব লাগে যাইতো। ইভেন যায়, আমি তো প্রায় রাইড করি হেলমেট নিয়ে, ক্যামেরা নিয়ে, লং ট্যুর দেই স্পোর্টস বাইকে, তো আমার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যায়। তো এটাও কিন্তু আমি আপনার 15 মিনিট ধরে বাইকটা রাইড করতেছি। হ্যাঁ, বাইকটা আমি এক জায়গা থেকে নিয়ে আসছি, আমার একটা ফ্রেন্ডের বাইক, আর বাইকটাকে কিন্তু আমি স্পোর্টস বাইকের সাথেই তুলনা কম্পেয়ার করতেছি আর কি। তো এই বাইকের জায়গায় যদি আমি এই 15 মিনিট অন্যান্য স্পোর্টস বাইক রাইড করতাম, তাহলে কিন্তু এই 15 মিনিটে আমার ঘাড় কোমর ঘাড় কাল্লা সব লাগে যাইতো আর কি। তো ভাই লং ট্যুর দিয়ে এই বাইকে যে মজাটা পাবেন, এটা হচ্ছে এই বাইকটা নিয়ে আপনারা লং ট্যুর না দিলে বুঝতে পারবেন না। সেই ভাই সেই। এরপর কথা বলি যে এই বাইকের রেডি পিক আপ নিয়ে। ভাই আমি যে কয়েকটা গাড়ি ঘোড়ারে ওভারটেক করলাম, গাড়ি ঘোড়া না গাড়িরে ওভারটেক করলাম ভাই, ওভারটেক করে একদম কি হয়েছে এখানে, ওভারটেক করে শান্তি ভাই শান্তি। আপনি মনে করেন যে একটা সামনের যানবাহনকে, আপনার সামনের যানবাহনকে ওভারটেক করার জন্য যে কনফিডেন্সটা আপনার থাকা দরকার, এই বাইকটা নিয়ে কিন্তু আপনি সেই কনফিডেন্সটা পাবেন। ভাই রোজা আছি তো মুখটা একটু মানে উলট পালট হয়ে যাইতেছে, কিছু মনে করেন না। আরে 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 মামা, চাচা, কাকা, দাদা, নানা। তো এক কথায় বলতে গেলে এই বাইকের টর্ক অনেক ভালো, অনেক। আর যদি টপ স্পিডের কথা বলি, এই বাইকের টপ স্পিড যদিও এই বাইকে তোলা হয়নি, কিন্তু আমার জানা মতে এই বাইকের টপ স্পিড হচ্ছে 140, 138 থেকে 140। আর লং ট্যুরের জন্য কিন্তু একটা বাইকের টপ স্পিডের চেয়ে বেশি দরকার হয় একটা বাইকের টর্ক, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? কারণ লং ট্যুরে আপনি কখন টপ স্পিড উঠাবেন ভাই? টপ স্পিডের ধরতে গেলে দরকারই হয় না লং ট্যুরে, কিন্তু আপনাকে মাঝে মাঝে ওভারটেক কিন্তু করতে হবে যে কোনো যানবাহনকে, তো টর্কটা কিন্তু অনেক ম্যাটার করে। আর বাইকটা ব্রেক ইন পিরিয়ডে তো বাইকটা মাত্র কত কিলোমিটার চলছে, 400 কিলোমিটার চলছে, তো সেজন্য বেশি খিচাইতে পারতেছি না হাই আরপিএমে। তো আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, মনে করেন 40 স্পিডে আছে বাইকটা 3 গিয়ারে, আমি যদি এটা ঘুরাই ভাই, ঘুরানোর সাথ সাথ মনে করেন যে এই দেখেন 70-80 উঠে গেছে, 80 উঠে গেছিল। তো টর্ক মাশাল্লাহ। এরপর অনেক দূর তো রাইড করলাম। আমি যদি এখন কথা বলি যে রাইডিং সিটটা কেমন, তো রাইডিং সিটটা কিন্তু কমফোর্টেবল, হ্যাঁ রাইডিং সিটটা কমফোর্টেবল, কিন্তু আমি সিটিতে এই বাইকের পিলিয়ন সিটে বসছিলাম, পিলিয়ন সিটে বসে আমি কিন্তু তেমন সিটিতে আর কি কমফোর্ট ফিল করি নাই। তার কারণ হচ্ছে এই বাইকের সাসপেনশনটার জন্য। আরে ভাইজান রে, এই বাইকের সাসপেনশনটার জন্য, কারণ এই বাইকের সাসপেনশনটা আমার কাছে হার্ড মনে হয়েছে। সে কারণে পিলিয়ন হিসেবে যখন আমি বসেছিলাম তখন সিটির উঁচা নিচা রাস্তায় যখন বাইকটা আমার ফ্রেন্ড রাইড করতেছিল তখন মানে পিছন থেকে আমার মাথায় আর কি বাড়ি লাগতেছিল, আর কোমরেও মনে করেন যে কি বলবো বাড়ি লাগতেছিল আর কি। সাসপেনশনটা অনেক হার্ড, কিন্তু এই হার্ড সাসপেনশনটার প্রবলেম আপনি ফেস করবেন না যখন আপনি নিজে বাইকটা রাইড করবেন, ঠিক আছে? রাইডিং সিটে বসে কিন্তু এটা খুব বেশি প্রবলেম মনে হয় না, সাসপেনশন যে এই বাইকের হার্ড, রাইডিং সিটে বসে এটা খুব বেশি মনে হয় না, কিন্তু পিলিয়ন সিটে বসলে আপনার মনে হবে। আর হ্যাঁ, এই যে এই বাইকের হর্নটা কিন্তু ভাই অনেক চোখা একটা হর্ন, ঠিক আছে? আপনি হাইওয়েতেও হর্ন দিয়ে শান্তি পাবেন, আর সিটির রোডে যখন আপনি কোনো যানবাহনের পিছনে হর্ন দিবেন, সামনের যানবাহনের তো ভাই কান ঝালাপালা হয়ে যাবে। হর্নটা এত মানে জোস, হর্নের সাউন্ড অনেক বেশি, দেখছেন? হর্নের সাউন্ড অনেক বেশি। তো এই জিনিসটা ভালো লাগছে আমার, কারণ যেহেতু লং ট্যুরের জন্য চিন্তা ভাবনা করে এই বাইকটা বানানো হয়েছে, ঠিক আছে? তো অবভিয়াসলি হর্নটা কিন্তু মানে হর্নের পাওয়ারটা কিন্তু ওভার পাওয়ার দেওয়াটাই ঠিক আছে। এখন অনেকেই মনে করবে বাইকটা নিয়ে তো সিটি রাইডে আপনি এই হর্নে সমস্যা করবেন, মানুষের তো সমস্যা করবেন। ভাই এটা তো সিটি রাইডের জন্য চিন্তা ভাবনা করে বানানো হয়নি, তাই না? তো টোটালি হর্নটাকে আমি ভালো দিকেই রাখবো। এরপর যদি মিটারের ভিজিবিলিটি নিয়ে কথা বলি, তাহলে এই যে দেখতে পাচ্ছেন মিটারটা, হ্যাঁ, এইখানে হচ্ছে আপনি কত স্পিডে যাচ্ছেন সেটা শো করতেছে, এখানে হচ্ছে আপনি টোটাল কত কিলোমিটার চালাচ্ছেন বাইকটা সেটা শো করতেছে, এখানে হচ্ছে বাইকের গিয়ার শো করতেছে। বাইকের কিন্তু 6টা গিয়ার, এই যে আমি 6টা গিয়ার দিছি, ঠিক আছে, গিয়ারটা শো করতেছে, এখানে টাইম শো করতেছে, উপর দিক দিয়ে আরপিএম বাইকের, আর একদম লেফট সাইডে আপনার শো করতেছে হচ্ছে তেল, তেলের কয় কাঠি তেল আছে, কয় কাঠি, বাঙালি তো কয় কাঠি বুঝে, ওই জন্য কাঠি বললাম, কয় দাগ তেল আছে, ঠিক আছে, ওটা শো করতেছে। তো মিটার ভিজিবিলিটি ভালোই, দিনের বেলাও সুন্দর। আর মিটারটা কিন্তু খুব একটা বড় না, ঠিক আছে, ছোট একটা মিটার। আর মিটারের বোতামগুলো মানে সুইচগুলো কি কি বলবেন, বোতাম বলবেন না সুইচ বলবেন, এই যে একটা রাইট সাইডে আর একটা লেফট সাইডে। আর লুকিং গ্লাসগুলোও কিন্তু খুব ভালো, খুব ভালো ভিউ প্রোভাইড করতেছে। হ্যাঁ, পিছনের ভিউ কিন্তু অনেক সুন্দর দিচ্ছে লুকিং গ্লাসগুলো, দেখেন, কারণ লুকিং গ্লাসগুলো অনেক বড় তো, আর অনেক ক্লিয়ার ভিউ দিচ্ছে। এরপর যদি আমি হ্যান্ডেল ভাইব্রেশন নিয়ে কথা বলি, হ্যাঁ, আমি তো একজন জিএসএক্সআর ইউজার, তো জিএসএক্সআর এর হ্যান্ডেল কিন্তু খুব ভাইব্রেশন করে হাই আরপিএমে। তো সেই তুলনায় কেপিটির হ্যান্ডেল থেকে আমি কোনো প্রকারের ভাইব্রেশন ফিল করতেছি না। হালকা যদি ভাইব্রেশন ফিল করে সেটা আপনাকে কোনো প্রবলেমই মনে হবে না ভাই, মানে আপনি ভাইব্রেশনটাকে মানে বুঝতেই পারবেন না ভাইব্রেশনটা। এই যে আমি এখন মনে করেন যে কততে রাইড করতেছি, 70-এ রাইড করতেছি, ঠিক আছে, হালকা ভাইব্রেশন দিচ্ছে। আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করেন, 80-তে রাইড করতেছে দেখেন, আপনি যদি খুব ভালোভাবে ভাইব্রেশনটা খেয়াল করেন তাহলে একটু বুঝতে পারবেন, কিন্তু এটাকে কোনো ভাইব্রেশনের মানে খাতায় রাখাই যায় না। তো এটা আমার খুব ভালো লাগছে এই বাইকের। আর আরেকটা জিনিস হচ্ছে যে বাইকটা লিকুইড কুলড ইঞ্জিনের একটা বাইক, বাইকের কুলিং সিস্টেম হচ্ছে লিকুইড কুলড। তো বাইকের ইঞ্জিন যদি আপনার খুব বেশি গরম হয়ে যায় তো লিকুইড কুল হওয়ার কারণে বাইকের ইঞ্জিন কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো লং ট্যুরের জন্য এটাও কিন্তু একটা বেস্ট দিক, ভালো দিক। আর গাইস বলবেন যে বাইকের লুকটা আপনাদের কাছে কেমন লাগে আর ড্যাশবোর্ডের লুকটা আপনাদেরকে কেমন লাগতেছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে আমি যখন কোনো সামনের গাড়ি ঘোড়াকে ওভারটেক করতে যাচ্ছি তো আমি তো মানে খিচাচ্ছি বাইকটা, তাই না, থ্রোটলটা অনেক বেশি ঘুরাচ্ছি আমি, তো থ্রোটলটা না ভাই অনেক স্মুথ, থ্রোটলটা অনেক স্মুথ, অনেক। আর এই বাইকের আরেকটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে অন্যান্য বাইকে দেখবেন আপনি 3-4 গিয়ারেও বাইকটাকে 3-4 গিয়ারে রাখেও আপনি যদি বাইকটাকে আস্তে আস্তে রাইড করতে চান তাহলে কিন্তু অন্যান্য বাইকগুলো রাইড করা যাবে, ঠিক আছে, 3-4 গিয়ারেও বাইক আস্তে রাইড করা যাবে। কিন্তু এটা মনে করেন যে যত স্পিডের জন্য যত গিয়ার রাখা দরকার এই বাইকে তত গিয়ারই আপনাকে রাখতে হবে, তাছাড়া বাইকটা কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে? তো এই জিনিসটা আমি খেয়াল করছি। আমি কিন্তু প্রায় 2 গিয়ার দিয়ে একদম জিরো থেকে উঠানোর চেষ্টা করছি। হ্যাঁ, আপনি চাইলে উঠাইতে পারবেন, কিন্তু অনেক সময় প্রায় বাইকটা বন্ধ হয়ে যায়। আমি কিন্তু এই জিনিসটা খেয়াল করছি। মানে এক কথায় যে যত স্পিডের জন্য যত গিয়ার রাখা দরকার এই বাইকে তত গিয়ারই রাখতে হবে আপনাকে। এরপর যদি বলি যে এই বাইকের ক্লাচ লিভার কেমন স্মুথ, তো যদিও এই বাইকে কিন্তু আরসিবির E2 clutch লাগানো আছে, সে কারণে এই বাইকের ক্লাচটা কিন্তু বর্তমানে অনেক স্মুথ। কিন্তু এই বাইকের স্টক যে ক্লাচ লিভারটা, ওই ক্লাচ লিভারটা কিন্তু তুলনামূলকভাবে হার্ড, অনেক হার্ড, আমি খেয়াল করছিলাম। আর এখন এই E2টা লাগায় কিন্তু অনেক স্মুথ হয়ে গেছে। আর ব্রেকিং পারফরমেন্স নিয়ে এখন একটু কথা বলি। ব্রেকিং পারফরমেন্স এই বাইকের আমি যদি রেটিং করি তাহলে আমি 10-এর মধ্যে 8 দিব এই বাইকের ব্রেকিং পারফরমেন্সকে। আর গাইস, এই যে এই বাইকের সামনের সাসপেনশনটা কিন্তু ইউএসডি সাসপেনশন, ঠিক আছে, আপসাইড ডাউন সাসপেনশন। তো সাসপেনশনটা ভালোই আছে, আমার ভালো লাগছে, সাসপেনশনটা অনেক স্মুথ। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে বাইকের টায়ারগুলা ভাই, টায়ারগুলার যে গ্রিপ, টায়ারগুলার যে বিট, এই বিটের জন্যই কিন্তু এই বাইকের ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো হয়ে গেছে। পেছনের টায়ারটা আপনাদেরকে দেখাই, পেছনের টায়ারটা দেখেন ভাই, অস্থির গ্রিপ টায়ারে, জোস জোস। টায়ারের গ্রিপগুলাই বাইকের ব্রেকিং পারফরমেন্স বাড়াই দিছে। তো গাইস, বাইকটা লং টাইম, আমি খালি শুনেই গেছিলাম যে এটা একটা ট্যুরিং বাইক, হ্যাঁ। তো আজকে একটু লং টাইম রান করে, যদিও খুব বেশি একটা দূরে যায়নি, কিন্তু এই 16 কিলোমিটার রাইড করে আমি বুঝতে পারছি যে আসলেই বাইকটা অনেক বেশি কমফোর্টেবল লং ট্যুরের জন্য। আপনি অনেক কমফোর্ট ফিল করবেন বাইকটা লং টাইম রান করে। তো যাই হোক গাইস, বাইকটা রাইড করতে করতে অনেক দূর চলে আসলাম। তো আশা করি ভিডিওটা থেকে অনেক কিছু জানতে পারছেন আপনারা, অনেক কিছু বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো এই ভিডিওটা আমি আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।